ওয়ুযকারু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে উল্লেখ করা হয়েছে রিওয়ায়াতে, আন্নাহু ইস্তাকা ওয়া হুয়া সাইম, রোজা অবস্থায় সিয়াম অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করেছেন। সিয়াম অবস্থায় তাহলে মিসওয়াক করা জায়েজ। কখন জায়েজ? শুধু নামাজের সময়গুলোতে, জোহর আসরে, না সব সময়? কেউ যদি সকালবেলা করে, সন্ধ্যাবেলা, বিকালবেলা করে। কোন কোন ফাকিহ বলেছেন যে আল্লাহর কাছে মুখের ঘ্রাণটা যেহেতু অত্যন্ত পছন্দনীয়, লা খালুফ ফামুস সায়েম আতিয়াব ইনদাল্লাহি মির রিহিল মিস্ক, সুতরাং সন্ধ্যাবেলা ঘ্রাণটা আরো বেশি বাড়ে, মুখের গন্ধ, সেজন্য ওই সময় মিসওয়াক করা মকরু। কিন্তু এটা ভুল ফতোয়া, এটা ফতোয়া ভুল। দেখেন তারপরে আসার ওয়াকাল ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইয়াস্তাকু আউয়ালান নাহারি ওয়া আখিরাহু, দিনের শুরুতে সকালবেলা হোক আর দিনের শেষ বেলা হোক, বিকালবেলা, সন্ধ্যাবেলা, মাগরিবের আগে হোক, যে কোনো সময় মিসওয়াক করতে পারে। ওয়ালা ইয়াবলাউ রিকাহু, তবে মিসওয়াক করার পরে যে থুথু জমা হবে, তাতে যেহেতু মিসওয়াকের একটা স্বাদ আছে, ওটা ওটার সংমিশ্রণ ঘটেছে, সুতরাং সেটাকে গিলবে না। মিসওয়াক করার পরে যে থুথুটা জমা হবে মুখে, সেটাকে ফেলে দেবে, গিলবে না। এমনি থুথু, এই যে আমি কথা বলছি, থুথু হচ্ছে না? বসে থাকলেও অনেকের হয়, কিন্তু যত কথা বলবে তত বেশি থুতু ভিতর হচ্ছে। এখন এই থুতুকে যদি না গিলে কোনো মানুষ, তাহলে তো কথাই বলতে পারবে না, কিছুক্ষণ পর মুখ ভর্তি হয়ে যাবে। তো রোজা অবস্থায় কথা বলছে আর থুতু জমা হচ্ছে, গিলবে না? কথা গিলেন, কারো থুতু বেশি হয় বিভিন্ন কারণে, কারো কম হয়। থুতু গিললে কোনো অসুবিধা নেই, কিন্তু থুতুতে অন্য কিছুর যেন সংমিশ্রণ না থাকে, যেমন মিসওয়াক করা, সেটা ফেলে দেবে। ওয়ালা ইয়াবলাউ রিকাহু, নিজের থুতু গিলবে না এই অবস্থায়। ওয়াকালা আতা, প্রখ্যাত তাবেঈ আতা মক্কি রাহিমাহুল্লাহ, তিনি বলেছেন, ইনিস দাদা রিকাহু লা ইয়াকুল ইফতির, যদি কারো থুতু বেশি হয়ে যায়, খুব বেশি থুতু হচ্ছে, ঘন ঘন থুতু হচ্ছে, মুখ ভর্তি হয়ে যাচ্ছে, বারবার করে গিলছে, নাকি বলবো যে না বারবার করে তুমি থুতু ফেলো না, থুথু বেলা যেখানে সেখানে, এটা একটি অভদ্রতা, যেটা আমাদের ভারত বাংলাদেশের মানুষের একটি খারাপ অভ্যাস। রাগ করবেন না, যাদের খারাপ অভ্যাস আছে খারাপ অভ্যাস সংশোধন করতে হবে। রাস্তা যেখানে সেখানে বলেছি, কিন্তু থুতু ফেলেন আপনি, কিন্তু জায়গা বুঝে ফেলেন। আমাদের ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানের লোকেরা কি করে, ওই দেশের মতো এখানেও চলাফেরা করে, হাঁটছে, আর লোকজন কত হাঁটাহাঁটি করছে, আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, চলতে চলতে থু করছে না করছে না। আমি দেখি এখানে একদিন পেছনে পেছনে হেঁটে যাচ্ছি, এক লোক থুতু ফেলেছে, মানে বাতাস থাকলে এসে গায়ে পড়বে একবার, এই অবস্থা। আর একটু যদি স্পিডে থাকতো আমার গায়ে পড়ে, এই অবস্থা, অন্য লোকের গায়ে পড়ে। জায়েজ নয় কাউকে কষ্ট দেওয়া, তো <clears throat> সতর্ক থাকতে হবে। এই আদবগুলি শিখানোর প্রয়োজন হয় না। মানুষ সাধারণ আল্লাহ জ্ঞান বিবেক দিয়েছেন, অতি শিখতে হয় যে কোনটা ভদ্রতা কোনটা অভদ্রতা। জায়েজ না জায়েজ আলাদা জিনিস, অনেক সময় হয়তো জায়েজ কিন্তু ভদ্রতার খেলাফ। জি, তো বলছেন ইমাম আতা, ইনিসদাদা রিকাহু, যদি রোজাদারের থুথু খুব বেশি হয়ে যায়, লা আকুলু, তাহলে বলবো না যে ইউফতে রোজ, তার রোজা নষ্ট হয়ে যাবে। খুব বেশি থুথু হচ্ছে আর বারবার করে গিলছে রোজা অবস্থায়, রোজা নষ্ট হবে? জি না, হবে না। ওয়াকাল ইবনে সিরিন, প্রখ্যাত তাবি মুহাম্মদ বিন সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, লা বাসা বিসওয়াকির রাতাব, তাজা কাঁচা মিসওয়াক করায় কোনো আপত্তি নেই, কারণ তাজা মিসওয়াকে কি আছে? স্বাদ আছে তাতে। এখন এখানকার যে মিসওয়াকগুলি, যেগুলো আরাক, আরাক যেটাকে আমাদের দেশীয় ভাষায় পিল্লু বলা হয়, কি জানি না বাংলায় কোনো বাংলা আছে কি না, কিন্তু উর্দু ভাষীরা বা হিন্দি ভাষীরা এমনিও পিল্লু অনেকে বলে, বাঙালিরাও বলে, কিন্তু আসলে আরবিতে সেটা কি? আরাক, সাজারুল আরাক। দেখেছেন কোথাও এই গাছ? মানে কেটে নিয়ে এসে তো দেখেছেন, এটা জড় দেখেছেন, কিন্তু গাছ দেখেছেন? আমি গাছ দেখেছি, কারণ সৌদি আরব প্রায় এলাকা আলহামদুলিল্লাহ ঘুরেছি দাওয়াতি ময়দানে। তো জিজান এলাকাতে খুব বেশি, জিজানের যতগুলি শহর আছে বিভিন্ন জায়গায় খুব বেশি আছে। তো জিজান এলাকাতে এর গাছ দেখেছি আমি, আর কয়েকবার জিজান এলাকায় সফরে গেছি, পাহাড়ি এলাকায় সবচেয়ে উঁচা পাহাড় যেটা ফাইফা বা ভারতের দার্জিলিংয়ের মতো, ওই জায়গায় পাহাড়ের ওপরে ঘুরেছি আলহামদুলিল্লাহ। তো ওইখানে ওই গাছগুলো অনেক আছে, প্রচুর আছে। ওখানে প্রথমবার যখন যাই দেখি জুমার দিনে জুমা পড়তে যাচ্ছি, তারপরে আমার বক্তব্য আছে অনেক আগে, আজকে থেকে পনেরো বছর আগে। তো দেখছি যে মসজিদের গেটে সব এতগুলি মিশক নিয়ে দাঁড়িয়ে আছে আর মিশক ধরাচ্ছে, মিশক দিচ্ছে, মিশক দিচ্ছে, বড় বড় তাও দিচ্ছে, এক একজনের এই বড় বড় এক একটা শেকড়, তাদের তিনটা চারটা মিশক হবে, সবকে ধরাচ্ছে। তো আমি জিজ্ঞেস করলাম যে এত মিশক আর এইভাবে ফ্রি বিতরণ হচ্ছে, ফ্রি বিতরণ হচ্ছে। তো তখন জানতে পারলাম যে না, এই এলাকায় এই জন্য ফ্রি বিতরণ হচ্ছে, আমাদের এখানে হ্যাঁ তিন রিয়াল চার রিয়াল করে কিনতে হয়, আর ওখানে করে ফ্রি বিতরণ হচ্ছে। তো বললো যে এই এলাকায় এগুলো এমনিতেই আল্লাহর প্রাকৃতিকভাবে এগুলো গাছ হয়, হ্যাঁ এসব গাছ অনেক বেশি আছে। তো জিজান এলাকায় যারা বসবাস করেছেন তারা জানে। দক্ষিণ এলাকায় আমানের বর্ডার। কি বলছেন ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, তাজা মেশওয়াক রোজাদার যদি ব্যবহার করে, কাঁচা মিশক, তাতে কোনো অসুবিধা নেই। তখন তাকে বলা হইল, প্রশ্ন করলো, প্রশ্নকারী, লাহু তামুন, তার তো একটা স্বাদ আছে, হ্যাঁ কোনোটা ঝাল কোনোটা তিতা। যেমন আমাদের দেশে কিসের মিশক করে? নিমের মিশক। ছোট থেকে আমাদের প্রচুর নিমের গাছ ছিল আমাদের নিজের জমিতে, তো নিমের মিশক করতাম নিম। আর একটা গাছ আছে, ওটাও খুব তিতা হয়, জি আমরা গামহাড় বলি, কি যে বলেন আপনারা বুঝি না, বা পিঠালি বলে কোনো এলাকায়, হ্যাঁ হ্যাঁ, তো ওই এর মতো নিমের চাইতে বড় গাছগুলো হয়, তো সেইটাও খুব তিতা হয়। তো এই দুটো দেশের প্রেক্ষাপটে খুব উপকারী মিসওয়াক, কারণ আমাদের দেশে তার এই আরাক পাওয়া যায় না।
তো তাজা মেসওয়াকের যে স্বাদ আছে, আর কি করে রোজাদার এই স্বাদ গ্রহণ করবে? কালা ওয়াল মা, তখন ইবনে সিরিন বললেন ওয়াল মা লাহু তাউন, পানিরও তো একটা স্বাদ আছে, পানির স্বাদ নেই? পানির স্বাদ পানিতে আছে, যদিও স্যার মিষ্টিও না, খাটাও না, আর ইও না, আর ঝালও না, কিন্তু তার একটা স্বাদ আছে। তো পানি কি করে, পানি দিয়ে কুলি করছো, উজু করছো। জি।